Hello and welcome guys, আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো এটা আমার ফার্স্ট ব্লগ। তো বন্ধু বেশি কথা বাড়াবো না, তো ব্লগটা শুরু করা যাক, চলো। তো বন্ধুরা কিছুদিন আগে নদী দেখতে এসেছিলাম, দেখো বাঁশ বাঁধার ব্রিজ করা আছে, নদীতে খুব একটা জল ছিল না। আর তার কিছুদিন পর আবার নদী দেখতে এসেছিলাম, তখন দেখছি নদী খুব ভরে গেছে বন্ধুরা, বাঁশ বাঁধার ব্রিজ কোথায় উড়ে চলে গেছে, অল্প স্বল্প বন্যাও হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কত জল চলে এসেছে নদীতে। এখন শুধু বড় বন্যা হওয়া বাকি আছে বন্ধুরা, যে হারে বর্ষা পড়েছে বড় বন্যাও হবে মনে হচ্ছে। তো সঙ্গে থেকো, আমার এই ব্লগে দেখাবো যদি বড় বন্যা হয়। আর পাশে থেকো বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকার চেষ্টা করো।